আহত করে নিয়ে গেছেন দর্শক।
আপনাদের না বললে বুঝতে পারবেন না, সকালে ঘুম থেকে উঠে দেখছি আমি যে একটা অরাজকতার খুব সৃষ্টি হয়েছে। সেই সৃষ্টিটা হচ্ছে কেন্দ্রের হাসনাত আব্দুল্লাহ ও সমন্বয়করা যারা রাজপথে ছিল না, যাদের চেহারা ছাত্ররা এবং রাজপথের যোদ্ধারা দেখে নাই কখনো, তারাই আজকে যারা গুলিবিদ্ধ আহত হয়েছে, নিহতর পরিবারদের উপরে আক্রমণ করেছে, ক্রোশ আক্রমণ, তাদেরকে হত্যা করার উদ্দেশ্যে। এরকম ঘটনার জন্য তীব্র নিন্দা জানাচ্ছি এবং অদূর ভবিষ্যতে এর জন্য এই যে এতগুলো মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলেছে, তাদেরকে অবশ্যই অবশ্যই 100% লিখে রাখেন, খেসারত দিতে হবে। 16-17 বছর ক্ষমতায় থেকে যে ব্যক্তি চেয়ারটা ধরে রাখতে পারে নাই, আর এই যে ইয়াং ছেলেগুলা, তারা যে এতগুলা প্রাণের বিনিময় তাদেরকে যে বিশ্বাসতাটা দিয়েছিল, সেই বিশ্বাসতাটাকে ভেঙে চুরমার করেছে এবং অনেক টাকা পয়সা আত্মসাৎ করেছে, অনেক জীবন আত্মসাৎ করেছে, সেগুলোর খেসারত অবশ্যই তাদেরকে দিতে হবে। চলুন আমরা সম্পূর্ণ ঘটনাটা দেখি।
দর্শক, আমরা আব্দুল হাসানের সাথে আহত শিক্ষার্থীরা, তারা তাকে মারার জন্য ঝুঁকে পড়েছেন এবং সে অনেক দেরি করে আমরা কেন আমার আহত
এবং তারা আহতদেরকে আহতদেরকে চিনতে পারতেছে না, এগুলো যারা দাঁড়িয়ে আছে আসলেই দালাল পাচ্ছে, রাজপথে দেখা যাবে।
এখানে আব্দুল হাসানের সাথে এবং যারা আছেন তাদের সাথে হাতাহাতি আহত শিক্ষার্থীরা আমরা দেখতে পেলাম, আহত শিক্ষার্থীরা হাতাহাতি, আহত শিক্ষার্থীরা এবং সমন্বয়কেরা হাতাহাতি আমরা দেখতে পারতেছেন।
এই যে আহত শিক্ষার্থীর উপরে কি অবস্থা, তারা মারধর করে একেবারে।
তারা এসে এখানে
দেখেন আপনারা যারা সাংবাদিক ভাইয়েরা আছেন সকলকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, ভাই আপনারা একটু এই পাশাপাশি আহতদের ওই পাশের চিত্রগুলো দেখাবেন, আর সবাই একটু ভিডিও ভালো করে করবেন। তাদের এরকম আচরণ আমরা আসলে দেশের জন্য তারা কথা বলেছে, দেশের জন্য তারা লড়েছে, তাদের এই আচরণ, তাদের উপর এভাবে অতর্কিত হামলা, এটা আসলে কখনো কাম্য না।
প্রচুর হাতাহাতি এবং আহত শিক্ষার্থীরা আমরা দেখতে পাচ্ছি পুলিশের সাথে তাদের হাতাহাতি এবং হচ্ছে এবং আহত শিক্ষার্থী এবং আব্দুল হাসনাতের সাথে আমরা দেখতে পাচ্ছি হাতাহাতি আহত শিক্ষার্থীদের এবং অনেক দেরি করে সেখানে এসেছে, সেই জিনিসটাই আমরা দেখতে পাচ্ছি দর্শক। আহত শিক্ষার্থীরা হাসনাতের উপরে আব্দুল হাসনাতকে আহত শিক্ষার্থীরা দালাল বলে আখ্যায়িত করেছেন এবং সে অনেক পরে এসে এখানে এসে শান্ত করার জন্য আহত শিক্ষার্থীদের চেষ্টা করতেছেন, কিন্তু তাকে দালাল বলে আখ্যায়িত করা হয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি দর্শক।
এখানে তাদের যে একটা চক্র আপনারা ইতিপূর্বে ভিডিওতে দেখেছেন, হ্যাঁ বিষয়টা দেখেন আমি একটু ক্লিয়ার করি, এই ভিডিওতে একটু ক্লিয়ার করে দেখালাম। দেখেন যখনই হাসনাত আব্দুল্লাহর উপরে আহতরা ক্রস হয়েছে যে দালাল চক্র তারা আমাদেরকে নিয়ে একটা গেম খেলছে, ঠিক আছে, তখনই কিন্তু তার যে আশেপাশে চারিদিকে যে চক্র আছে সেই চক্রটা কিন্তু তাকে পিছিয়ে নিয়ে গেছে এবং তারা সামনে এসে গেছে এবং ছাত্রদের উপরে অতর্কিতভাবে ধাক্কাধাক্কি করে হামলা করে এবং বলছে যে তারা বলতেছে যে যেটা কথা বলবে ওটা রেকর্ড করে ফেলাম।
না সত্য হ্যাঁ না না একটা আর বিয়ের আগে তার বিয়ের পরে
এখন এই যখনই কিছুটা পরিস্থিতি সামলায় আসছে, এখন আবার কিন্তু হাসনাত আব্দুল্লাহ সামনে এসে কথা বলতেছে।
হ্যাঁ।
তাদের মানে ইন্টেলিজেন্ট বলা হয় তাদেরকে, কঠিন।
আমার ভাই হলে তাহলে পুলিশের হাতে আমার ভাই কেন আহত হলো? আমার ভাই কেন এখন আহত হলো? আমার ভাই কেন এখন আহত হলো? তোমরা আমার ভাই পরিচয়
এই যে আরেকটি ভাই বলতেছে চুপ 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 চুপ, ঠিক আছে, কোনো কথা কই না, মারলাম। এই ভাই বলতেছে যে মিডিয়া এখানে আছে, চুপ চুপ চুপ, কোনো কথা বলবি না, মেরে ফেলাম। চিন্তা করছেন একবার?
দিছো না?
আজকে মাইরা দাও, তোমাদের আর দরকার নাই, আজকে মাইরা দাও।
কতটা দুঃখ কষ্ট পেলে একটা ছেলে তার পরিবার থেকে বিচ্ছিন্ন হতে চায়। এখানে সেই বলতেছে আবার আমাকে একবারে মেরে ফেলাও, একবারে মেরে ফেলাও, তোমাদের আর দরকার নাই। দেখেন কতটুকু কষ্ট পেলে একটা কথা বলতে পারে একজন রাজপথের যোদ্ধা, দেশের জন্য সে ঝাঁপিয়ে পড়তে পারে, তার এরকম মন মানসিকতা আছে, যে কোনো পরিস্থিতিতে দেশের জন্য আবারও ঝাঁপিয়ে পড়তে পারে। সেই ছেলেটা যখন এই কষ্টে এই ক্রোধে এই কথা বলে, বুঝতে পারেন একবার কি অবস্থা হতে পারে। দেখেন কি আচরণ, দেখেন।
আমার ভাইয়ের গায়ে হাত দিছে কেন এখন?
হ্যাঁ, হাতাহাতি করে গায়ে হাত দিয়ে মারধর করে এখন বলছে ভাই।
ভাই ভাই ভাই, বড় ভাই, ভাই সব ভাই, একটা মিনিট সময় দেন ভাই।
এখানে হাতাহাতি আব্দুল হাসনাতের সাথে এবং সমন্বয়কের সাথে আহত শিক্ষার্থীরা কোনো সময় দিতে চায় না, তারা আর কোনো সময় দিতে চায় না, সেই বিষয়টা এখানে জানিয়েছেন। এবং তাদের কোনো আর সময় দিতে চাচ্ছেন না, তাদের পুনর্বাসন এবং আহত চিকিৎসা সঠিকভাবে করার জন্য সেই বিষয়টাই তুলে ধরার জন্য চেষ্টা করতেছেন।
যাই হোক, এই অবস্থাতে পরিস্থিতিতে আরো ভয়াবহ সামনের দিকে আছে, হাতাহাতি করে মারধর হচ্ছে। এখন আপনারা বলেন কি তাদের আহতদের কি সঠিক চিকিৎসা এবং পুনর্বাসন কি আসলে প্রয়োজন কিনা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
আছে?
চুপ থাকেন ভাই।
তোর অতীত মনে আছে না?
ভাই, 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 ভাই।
হ্যাঁ?
ভাই, ভাই, শুনুন ভাই। ভাই,
দালালে কাম করে, খালি দালালে।
ভাই, আমরা কথাগুলো শুনি, কথা শুনি ভাই। কথা না শুনলে ভাই হবে
ভাই।
আহত ভাইকে কেন মারে?
আচ্ছা, আচ্ছা, একটু।